সব ভুল বোঝাবুঝি মিটিয়ে এবার অনির্বাণের সাথে বাড়ি ফিরে যাচ্ছে রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বিক্রম রায়ের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে। ঠিক তখন রায় অনেক কষ্ট পায়। কষ্ট পেয়ে অফিস অফিসে চলে যেতে লাগে। তখনই বৌমনি আসে আর এসে বলতে থাকে, রায় দাঁড়াও। তখন রায় দাঁড়ালেই বৌমনি বলতে থাকে, তোমার দাদা কেমন তুমি তো জানো, ও না খুব ডিস্টার্ব, তুমি না তোমার দাদার কথায় কিছু মনে করো না। তখন রায় বলতে থাকে, না না বৌমনি, আসলে আমি কিছুই মনে করিনি, কি মনে করবো বলো তো? তখন বৌমনি বলতে থাকে, প্লিজ রায়, তুমি এভাবে করে কষ্ট পেও না। তখন রায় বলে, আচ্ছা বৌমনি, আমাকে একটা কথা বলো তো, তুমি তোমরা কি দাদার চিকিৎসার ব্যাপারে কোনো একটা কিছু লুকোচ্ছ আমার কাছ থেকে? কেন লুকোচ্ছ আমি তো সেটাই বুঝতে পারছি না। বলো, দাদার চিকিৎসার ব্যাপারে কোনো যদি কোনো আশ্বাস তোমরা পেয়ে থাকো, কোনো ডক্টর যদি বলে যে দাদা ভালো হয়ে যাবে, তাহলে কি চিকিৎসা দরকার, সব চিকিৎসা আমি করাবো, বলো তুমি আমাকে। তোমরা তো কেন লুকোচ্ছ আমার কাছে? তখন বৌমনি বলতে থাকে, রাই প্লিজ তুমি কিছু মনে করো না, আমি তোমাকে সবটা বলবো, প্লিজ তুমি এরকম করে ভেবো না। তখনই রাই বলতে থাকে, তোমরা আমার কাছে মিথ্যে কথা বলছো, আমি স্পষ্ট শুনেছি যে দাদা ভাই বলছিল যে ওকে নাকি আজকালের মধ্যে ভর্তি হতে বলেছে, তাহলে কিছু একটা তো ব্যাপার আছে, তোমরা কেন লুকোচ্ছ? তাহলে আমি কি এই বাড়িতে শুধু সুযোগ নিয়ে গেছি? আমার অসুস্থতার মধ্যে কি আমি তোমাদের অনেক জ্বালিয়েছি, তোমাদের সেবা যত্ন পেয়েছি যে আমি এখন কারো কিছু জানার অধিকারও রাখি না? তখন বৌমনি বলে, দেখো রাই, এরকম করে বলো না, তুমি তো জানো যে এই বাড়িতে সব থেকে বোঝো তুমি আমাকে বেশি, আর তোমাকে আমি ভরসা করি বেশি, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলবো, তুমি অফিস যাও, আমি লাঞ্চের সময় আসছি, আমি তোমাকে সবটা গুছিয়ে বলবো, প্লিজ তুমি এই নিয়ে আর কারোর সাথে কিছু কথা বলো না। তখন রাই খুব রাগ করে আর বলতে থাকে, না আমি আমি আমাকে কিচ্ছু বলতে হবে না তোমার, আমি কিচ্ছু শুনতে চাই না। এই বলে রাই রেগে বাড়ি থেকে চলে যায়। তখন বৌমনি বলতে থাকে, আমি কি করে তোমাকে সবটা বলবো রাই, আমাকে যে হাত পা বেঁধে রেখেছে, আমি জানি তুমি কত কষ্ট পাচ্ছ, এ বাড়িতে তুমিই তো আমার সব থেকে বোঝো, আমি কি করব এখন? এই ভেবে বৌমনি খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে সার্থকের বাবা সার্থককে বলতে থাকে, কামডাউন শুরু হয়ে গেছে বুঝেছিস, একদিন কিন্তু কেটে গেছে আর নদিন আছে। তখনই সার্থক বলতে থাকে, কি বলছো বাবা বলো তো, তুমি কি শুরু করে দিয়েছো? তখনই সার্থকের বাবা বলে, কি শুরু করেছি মানে? যেটা বলেছি সেটাই হবে। তোরা স্রোতের বিয়ের আর নদিন বাকি, দশ দিন সময় দিয়েছিলাম না তোদের? আর দেখ ও বাড়িতে হয়তো বা বিয়ে তোড়জোড় শুরু হয়ে গেছে, কিন্তু আমার ছেলেই রাজি হচ্ছে না। তখন সার্থক বলে, বাবা আমি বিয়ে করবো না, তুমি কেন বুঝতে চাইছো না বলো তো? আর ওই মেয়েকে তো আমি বিয়ে করবোই না, ওই মেয়ে যা দেমাগ, দেখো গিয়ে ও নিজেই নিজেও হয়তো বা রাজি হয়নি। তখনই সার্থকের বাবা বলতে থাকে, ও আচ্ছা, স্রোত রাজি হলে তুই রাজি হয়ে যাবি তো? তখন সার্থক বলে, বাবা তুমি কেন এরকম করে জোরাজুরি করছো বলো তো, কেন? তখন সার্থকের বাবা বলে, আমি দেখেছি তো, যেদিন শুনলি যে ওই সৌভিকের ছেলের সঙ্গে স্রোতের বিয়ে হচ্ছে না, তোর সঙ্গে হচ্ছে, তুই তখন স্বস্তির একটা নিঃশ্বাস ছেড়েছিলি আর একটা নিশ্চিন্ত ভাব দেখেছিলাম আমি তোর ফেসের মধ্যে। তখনই সার্থক মনে মনে বলতে থাকে, এই রে বাবা এটা কি করে বুঝলো? ঠিকই তো, আমি তো একটু স্বস্তি পেয়েছিলাম। তখনই সার্থকের বাবা বলতে থাকে, এটা ভাবছিস তো যে আমি কি করে বুঝলাম? আরে আমি তোর বাবা, আমি তো জানি তুই কি চাস কি না চাস। তখন এই কথাতে সার্থক বলতে থাকে, বাবা তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো। তখন সার্থকের বাবা বলতে থাকে, দেখ তুই আমার সাথে এরকম ভাবে কথা বলবি না, সবেমাত্র আমাদের সম্পর্কটা ঠিক হয়েছে স্রোতের জন্যই, আর আমি চাই সম্পর্কটা আমাদের এরকমই থাকুক। তখন সার্থক বলে, আগেই ভালো ছিল, বুঝতে পেরেছো, আগেই না ভালো ছিলাম, তাহলে আমি কিন্তু আবার আগের মতো হয়ে যাব। তখন সার্থকের বাবা বলে, না না আমি তোকে বিয়ে দেবই, বুঝতে পেরেছিস, আমি তোকে বিয়ে দেবই। তখন সার্থক বলে, কেন বাড়াবাড়ি করছো বাবা, বলো মানুষই বা কি বলবে যে আমি আমার ছাত্রীকে বিয়ে করেছি। তখনই সার্থকের বাবা বলে, দূর মানুষের কথা বাদ দে তো, আর আমি তো জানি এত সুন্দর মেয়ে তুই তাকে পছন্দ করিস আর এখন না করছিস। তখন সার্থক চুপ করে বসে থেকে বলতে থাকে, জানি না আমি, আমি কিচ্ছু জানি না। এই বলেই সার্থক ওখান থেকে উঠে চলে যায়। তখন সার্থকের বাবা মিটি মিটি হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে নীলু, ডোরা, টিয়া ওরা খেতে বসেছে। তখন সূর্যের মা ওদের খেতে দিচ্ছে। তখনই নীলু বলতে থাকে, মা আমি আজকে একটু বেরোবো, আমি বিকেলবেলায় বের হব। তখন ডোরা বলতে থাকে, বাবা নীলু তুমি বের হও না হলে না হও, সেটা তো তো কারো কিছু যায় আসে না মনে হচ্ছে, তুমি বলার কি আছে তোমার? তখন সূর্যের মা বলে, তুমি তো কারো কাছে কিছু বলার প্রয়োজন মনে করো না, আজকে হঠাৎ বলছো। তখন নীলু বলতে থাকে, না না মা, তারপর আমি একটা ফ্যামিলিতে আছি, সবার সাথে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করছি, তাই বলছি আমি সিনেমা দেখতে যাব, মা আপনি যাবেন? দিদি তুমি যাবে? তখনই সূর্যের মা বলতে থাকে, না না আমি যাব না, ডোরা যাবে কি যাবে না সেটা আমি জানি না। তখন ডোরা বলে, মা আপনি কি করে ভাবলেন ওর সাথে আমি যাব সিনেমা দেখতে আর আমাদের সম্পর্ক ঠিক করে নেব? এটা কোনো দিনও হবে না। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় নীলু আর বলতে থাকে, আমি জানি তুমি আমার সাথে কেন যাবে। আচ্ছা টিয়া, তুমিও কি এদের মতো বলবে যে আমার সাথে যাবে না? তখনই ডোরা আর সূর্যের মা রেগে যায় আর বলতে থাকে, টিয়া তোমার সাথে কিছুতেই যাবে না, বুঝতে পেরেছো? তখন টিয়া বলতে থাকে, আচ্ছা আমার ব্যাপারটা, আমার ডিসিশনটা তোমরা কি করে নাও? আমি এখন বড় হয়েছি, আমার ডিসিশন আমি নিতে পারি, তোমরা কি করে ভাবলে যে আমার ডিসিশন তোমাদের নেওয়ার অধিকার আছে? তখন এই কথা শুনে সূর্যের মা আর ডোরা দুজনে অবাক হয়ে যায়। তারপর টিয়া বলতে থাকে, হ্যাঁ তোমরা যদি মনে করো যে এখনো আমি বাচ্চা, আমার ডিসিশন তোমরা নিতে পারো, তাহলে বিয়ের জন্য কেন আমাকে জোর করছো তোমরা? তখন সূর্যের মা বলে, দেখো টিয়া তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, তোমার একটা সুরক্ষিত জীবন দরকার, সেটাই আমরা দিতে চাইছি। তখন টিয়া বলে, আমারটা আমি ভালো বুঝে নেব, তোমাদের না আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। আর হ্যাঁ আমি ওর সাথে যাব, কখন যাবে আমাকে বলে দিও। এই কথা বলে টিয়া ওখান থেকে চলে যায়। তখন নীলু মনে মনে বলতে থাকে, টিয়াই এবার আমার পাসপোর্ট, ওকে আমাকে আঁকড়ে ধরে রাখতে হবে।
অন্যদিকে দেখা যাবে স্রোত কলেজে। তখনই স্রোতের বন্ধু কিঞ্জলের সাথে দেখা হলেই কিঞ্জল আরেকজনের সাথে দেখা করতে ছুটে চলে যায়। তখন স্রোত দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্থকের কথা ভাবতে থাকে। ঠিক তখনই সার্থক আসে। সার্থককে দেখেই স্রোত অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, স্যারকে দেখে আমার কেন এত অস্বস্তি হচ্ছে? কেন স্যার তো দেখছি আবার এদিকে আসছে, আমার কেন এরকম লাগছে? তোর কি যন্ত্রণা হলো রে? তখন সার্থক আসার পরেই স্রোত অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর সার্থক বলে, এখানে দাঁড়িয়ে আছো যে, তোমার আজকে কি ক্লাস নেই? তখন স্রোত মনে মনে বলতে থাকে, কি বলবো আমি, আমার কেন এরকম লাগছে? আবার কথা বলতে গিয়ে তুতলে যাবো না তো? তখন সার্থক বলে, কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে আছো কেন? তখন স্রোত বলে, ইচ্ছে করছে দাঁড়িয়ে আছি। তখনই সার্থক বলতে থাকে, বাবা তো রীতিমতো পাগলামি শুরু করে দিয়েছে, কামডাউন শুরু করে দিয়েছে। তখন স্রোত বলে, কিসের কামডাউন? তখন সার্থক বলতে থাকে, দশ দিন সময় দিয়েছিল না, বাবা আমাকে বলছে একদিন নাকি শেষ হয়ে গেছে, এখন দিন বাকি আছে। দেখো আমাকে ফোনও কতবার করেছিল, আমি ফোনটা রিসিভ করিনি, মেসেজও করেছে যে দিন আছে, আমি কি করবো বুঝতে পারছি না। তখন স্রোত বলতে থাকে, কি করবেন আর, বলে দিন যে আপনি বিয়েতে রাজি না। তাহলে? তখন সার্থক বলতে থাকে, দেখো স্রোত, তার মানে তুমি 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 আমি একা বললে তো আর হবে না, তুমি আর আমি মিলে বললে না হবে। তাহলে তুমি আর আমি একসাথে যদি বলি যে আমরা রাজি না, তাহলে তো শুনবে বাবা, তাই না? তখন স্রোত বলে, দেখুন আমি কি করব আমি কি না করব সেটা আমি দেখে নেব, কিন্তু আপনার যেহেতু ইচ্ছে নেই তাহলে আপনি না করে দিন না। তখন এই কথা শুনে সার্থক অবাক হয়ে যায়। তখন স্রোত বলে, স্যার আপনি ভালো আছেন? তখন এই কথা শুনে সার্থক রেগে যায় আর বলতে থাকে, তুমি মশকরা করছো আমার সাথে? তখন স্রোত বলে, আশ্চর্য তো, কোনো স্যারকে যদি আমি জিজ্ঞাসা করি যে ভালো আছে কিনা, তাতে মশকরা কি দেখলেন? আমি তো মশকরা কিছু দেখলাম না। তখন সার্থক বলতে থাকে, দেখো স্রোত, তোমার আর আমার ব্যাপারটা নিয়ে আমি এমনিতেই অনেক টেনশনে আছি, আর তুমি কি না আমার সাথে মজা করছো? তখন স্রোত বলতে থাকে, আমি না মোটেও মজা করছি না, আর তাছাড়া আপনার প্রবলেম, আপনার যেহেতু এত সমস্যা হচ্ছে, আপনি আঙ্কেলকে গিয়ে না করে দিন না যে আপনি এই বিয়েটা করতে পারবেন না, তাহলে তো হয়ে যায়, তাহলে তো মিটে যায়, তাহলে তো এত কিছু লাগে না। তখন স্যার সার্থক বলতে থাকে, দেখো স্রোত, তোমার সঙ্গে না আমার কথা আছে, প্লিজ তুমি আমার কথাটা শোনার চেষ্টা করো। তখন স্রোত মনে মনে বলতে থাকে, এই তো লাইনে এসেছে, এখন ঠিক করে কথা বলছে। তখন সার্থক বলতে থাকে, দেখো প্লিজ বোঝার চেষ্টা করো, বাবাকে আমি একা বললে হবে না। তখন স্রোত বলতে থাকে, আর তাছাড়া আপনি তো কালকে অনেক কিছু বলে দিলেন। তখন সার্থক বলে, আমি অনেক কিছু বলে দিয়েছি মানে কি বলে দিয়েছি? তখন স্রোত বলে, বললেন তো শাড়ি পরে নাকি আমাকে অ্যাট্রাকটিভ লাগছে আর আমাকে বিয়ে করতে না করলেন। তখন সার্থক বলতে থাকে, এটা তো আমি অন্য অন্য কারণে বলেছিলাম, দেখো আর কোনো কারণ তো আমি জানি না। তখন স্রোত বলতে থাকে, দেখুন স্যার, আমি অত কিছু জানি না, আমি আঙ্কেলের উপর সবটা ছেড়ে দিয়েছি, আমি আর কিছু বলতে পারবো না। এই বলার পরেই সার্থক অবাক হয়ে স্রোতের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে টিয়া আর নীলু বেরিয়ে এসেছে। তখন টিয়া বলতে থাকে, দেখো আমি তোমার সাথে কোথাও যাব না, আমি এখন ক্যাফেতে বসবো, তারপর শপিং করতে যাব। আসলে আমার বের হওয়াটাই দরকার ছিল, তাই আমি বের হয়েছি। আর তাছাড়া মার বৌদিকে শিক্ষা দিতে আমি তোমার সাথে বেরিয়ে এসেছি, না হলে আমার কোনো ইচ্ছে ছিল না তোমার সাথে বের হওয়ার। তখন নীলু বলে, আমি জানি, তারপরেও।
তুমি বিশেষ করে আমাকে পছন্দ করো না, কেউ পছন্দ করে না, তারপরেও আমি আসলাম। তখনই টিয়া বলতে থাকে, তুমি আবার অভিভাবকগিরি ফলাবে না তো, তুমি আবার জোর খাটাবে না তো আমার উপর? তখন নীলু বলে, না না, তোমার কি এরকম মনে হচ্ছে আমি কেন তোমার উপর জোর খাটাবো? তুমি যথেষ্ট বড় হয়েছো, তোমার ভালো মন্দ তুমি তো বোঝো। তাছাড়া সিনেমা দেখতে আজকে যাইনি, কালকে যাব, পরে যাব, তাতে কি হয়েছে? তখন এই কথা বলেই টিয়ার দিকে তাকিয়ে মনে মনে নীলু বলতে থাকে, কে যে কার সুযোগ নিচ্ছে টিয়া, সেটা সময় হলেই বোঝা যাবে। তো বন্ধুরা কেমন লাগল?